Salam TV, the solution for humanity.
মুসলমানদের মাঝে একটা কথা পরিচিত আছে, বিদায় হজের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে বলেছিলেন, আমি যার মাওলা আলী তার মাওলা। এ কথাটা কতটুকু সত্য? এ ধরনের কোনো কথা আছে বলে এই মুহূর্তে আমার স্মরণ পড়ছে না, কোনো বিশুদ্ধ হাদিসে আছে, তবে এমন কথা অসম্ভব না। আমি যার মাওলা আলীও তার মাওলা। মাওলা মানে কি? মাওলার 10টা অর্থ হয়। কয়টা? 10টা অর্থ হয়। মাওলা মানে অভিভাবক। তা আমার অভিভাবককে, রাসূলের অভিভাবককে আল্লাহ, তো আলীর অভিভাবক আল্লাহ। মাওলা মানে কি? বন্ধু। তো আল্লাহ রসুলের বন্ধু, আলীরও তো বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, সমস্ত মুমিনেরই তো বন্ধু আল্লাহ ওয়ালি, ঠিক না? আবার মাওলা অর্থ হয় আজাদকৃত দাস। মজার ব্যাপার, যে আজাদকারী সেও মাওলা, সেও মাওলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাস আজাদ করেছিলেন, বলতেন বেলাল আমার মাওলা। দুইটা অর্থ হতে পারে, সে আমার মনিব অথবা আমি তার মনিব। কাজে মাওলা, আমরা অনেক সময় কেউ কেউ বলে যে মাওলানা বলা যাবে না, এই কথাটা ঠিক না, ঠিক না, কারণ মাওলার একাধিক অর্থ আছে। মাওলা শব্দটার একাধিক অর্থ আছে। মাওলা বা মাওলানা শব্দটার এটা ইংরেজরা মানে এটাকে নেগলেক্ট করে কিছু বলছে, ওইটা আমাদের কিছু হতে আবার অজগরও দেখি না। আপনি একটা বিষয়ে সঠিক যদি জ্ঞান না জানেন, পরিপূর্ণ জ্ঞান না থাকে, একটা জেনে আরেকটা। মাওলা মানে হয় কি? মালিক। ফানসুরনা আনতা কি সূরা বাকারা শেষের আয়াতগুলি কি? আনতা মাওলানা ফানসুরনা। তো মাওলানা আল্লাহ, এর মানে আপনি আমার মাওলানা হতে পারবেন এমন কথা না। সেই মাওলার অর্থ আলাদা, এই মাওলার অর্থ আলাদা। বোঝা গেছে না নাই? জি।